আসসালামু আলাইকুম প্রিয় স্টুডেন্টস, আজকে তোমাদের SSC Chemistry অধ্যায় নাম্বার দুই থেকে আমরা কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। কঠিন পদার্থকে তাপ দিলে গ্যাস এবং গ্যাসকে তাপ অপসারণ করে নিলে সরাসরি কঠিনে পরিণত হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে কোনো মাঝখানে কিন্তু কোনো তরল স্টেজ নাই। কুমিল্লা বোর্ড উনিশে আসে এই প্রশ্নটা। নিচের কোনটির ক্ষেত্রে উপরোক্ত প্রক্রিয়া প্রযোজ্য নয়? আচ্ছা, উপরের প্রক্রিয়াটা আসলে কি প্রক্রিয়া? কঠিন থেকে সরাসরি গ্যাস হয়, আবার গ্যাস থেকে সরাসরি কঠিন হয়ে যায়, মানে এটা কিভাবে সম্ভব? এটা শুধুমাত্র ঊর্ধ্বপাতিত পদার্থের ক্ষেত্রে সম্ভব। আর আমরা জানি ন্যাপথলিন, কর্পূর, আয়োডিন, নিশাদল, হ্যাঁ, কঠিন কার্বন ডাইঅক্সাইড, এরা সবাই হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ। কিন্তু তুতে কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ না। যারা তোমরা নীল বা তুতে ইউজ করছো তারা জানো যে তুতে কিন্তু কোনো ঊর্ধ্বপাতিত পদার্থ না। অনেকে জামা কাপড়, শার্টে বা জামায় এগুলাতে কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ হিসেবে তুতেকে ইউজ করে থাকে, সরি ঊর্ধ্বপাতিত পদার্থ না, মানে তুতেকে ইউজ করে থাকে। এবং তুতের কিন্তু তিনটা স্টেজই সম্ভব, কঠিন, তরল বা এই তিনটা স্টেজ সম্ভব। ঊর্ধ্বপাতিত পদার্থের ক্ষেত্রে শুধুমাত্র কঠিন থেকে সরাসরি বাষ্প এবং বাষ্প অবস্থা থেকে সরাসরি কঠিনে তাকে পরিণত করা যায়। এরপরে কোন পদার্থকে তাপ দিলে কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থায় প্রাপ্ত হয়? একটু আগে আমরা আলোচনা করতেছিলাম, যারা হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ তাদের ক্ষেত্রে এটা একমাত্র সম্ভব। আর সেটার উত্তর হিসাবে আমরা এখানে ন্যাপথলিনকে দেখতে পাচ্ছি, সি টেন এইচ এইট, এটা হচ্ছে ন্যাপথলিন। তোমরা এগুলা কিন্তু মনে রাখবা, ন্যাপথলিনের সংকেত মনে রাখবা, না হলে কিন্তু এগুলা পারবা না, তাই না? ন্যাপথলিনের সংকেত তোমরা অবশ্যই মনে রাখবা। কোন গ্যাসটি কঠিন অবস্থায় ঊর্ধ্বপাতিত হয়? দেখতে পাচ্ছ ঊর্ধ্বপাতন নিয়ে কত প্রশ্ন, ঢাকা বোর্ড সতেরো, বরিশাল বোর্ড ষোলোতে দুইবার আসছে এটা। তাহলে কোনটা কঠিন অবস্থায় ঊর্ধ্বপাতিত হয় এটা আমরা জানি কার্বন ডাইঅক্সাইড। একটাকে আমরা বললাম কার্বন, কঠিন কার্বন ডাইঅক্সাইড, তারপরে আয়োডিন, নিশাদল, কর্পূর, হ্যাঁ, ন্যাপথলিন, এরা সবাই হচ্ছে কি ঊর্ধ্বপাতিত পদার্থ। তোমার বইতে এগুলো দেওয়াই আছে। সো উত্তর হবে এখানে খ। এটা দেখো মানে কতবার বোর্ডে আসছে, তুমি নিজেই দেখে জাস্ট অবাক হয়ে যাওয়ার কথা। কোনটি ঊর্ধ্বপাতিত মৌলিক পদার্থ? এটা হচ্ছে আয়োডিন। একটু আগেই আমরা আলোচনা করছিলাম আয়োডিন, কর্পূর, কার্বন ডাইঅক্সাইড, কঠিন কার্বন ডাইঅক্সাইড, নিশাদল, হ্যাঁ। তো এই যে এরা, এরা হচ্ছে সবাই কি? এরা হচ্ছে সবাই ঊর্ধ্বপাতিত পদার্থ। সো এখানে উত্তর হবে আয়োডিন, মানে ঘ নাম্বারটা। অনেকবার বোর্ডে আসছে, মানে ইমাজিন তোমার যশোর বোর্ড চব্বিশ, সিলেট বোর্ড চব্বিশ। সো তুমি যদি এগুলা ঊর্ধ্বপাতিত পদার্থগুলোর নাম মুখস্থ করে ফেলো তাহলে কিন্তু তোমাকে এগুলা ভবিষ্যতে বদার করবে না ইনশাআল্লাহ। নিম্নের কোনটি ঊর্ধ্বপাতনযোগ্য পদার্থ? আবারও একই প্রশ্ন, নিশাদল উত্তর। নিম্নের কোনটি ঊর্ধ্বপাতিত হয় না? উত্তর হচ্ছে তুতে, কারণ কর্পূর, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, নিশাদল এরা কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ। তাপ প্রদানে কঠিন থেকে সরাসরি বাষ্প হয় কারা? সরাসরি বাষ্প হয় কোনটি? এটা তো উত্তর জানো তোমরা, যেটা ঊর্ধ্বপাতিত পদার্থ। তো ঊর্ধ্বপাতিত পদার্থ কে? অ্যালুমিনিয়াম ক্লোরাইড একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, সো সে হচ্ছে সরাসরি বাষ্পে পরিণত হবে।
তাপ প্রয়োগে কোন পদার্থটি ব্যতিক্রম ধর্ম প্রদর্শন করে? দেখো magnesium chloride, zinc chloride, calcium chloride এরা তো ব্যতিক্রম না, কিন্তু অ্যালুমিনিয়াম ক্লোরাইড ব্যতিক্রম। কেন? কারণ অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে কঠিন থেকে তাপ দিলে সরাসরি গ্যাসে পরিণত হয়, মাঝখানে তার কোনো তরল স্টেজ নাই। কোন পদার্থে তাপ দিলে সরাসরি বাষ্পে পরিণত হয়? যে আয়োডিন, আয়োডিনকে তাপ দিলে সরাসরি বাষ্পে পরিণত হয়। এগুলো সব উদ্দপাতিত পদার্থ। কোনটি উদ্দপাতিত পদার্থ? যশোর বোর্ড ষোলো সালে আসছে। উত্তর হচ্ছে আয়োডিন, অবভিয়াসলি উদ্দপাতিত পদার্থ যেহেতু তোমার এতক্ষণে মুখস্থ হয়ে যাওয়ারই কথা। নিচের কোনটি উদ্দপাতিত হয় না? দেখো ন্যাপথলিন হয়, নিশাদল, অ্যামোনিয়াম ক্লোরাইড কিন্তু নিশাদল এটা হয়, এই যে আয়োডিন আছে এটারও হয়, শুধুমাত্র অপশন ক ম্যাগনেসিয়াম ক্লোরাইডের কিন্তু উদ্দপাতন হয় না। এরপরের প্রশ্নটা দেখো যশোর বোর্ড পনেরোতে আছে, কোন পদার্থকে তাপ দিলে সরাসরি বাষ্পে পরিণত হয়? ন্যাপথলিন, উত্তর ন্যাপথলিন, খুব সহজ। আহ কোনটি উদ্দপাতিত পদার্থ? এটা হচ্ছে এই যে নিশাদল, এন এইচ ফোর সিএল নিশাদল। আজকে এ পর্যন্তই। আজকে ভিডিও আমাদের মোটামুটি এই চ্যাপ্টারের সবগুলো এমসিকিউ নিয়ে আলোচনা শেষ। তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, ইনশাআল্লাহ উপকৃত হবে। আসসালামু আলাইকুম।